আচ্ছা রকমারি কি শুধু বই বিক্রি করে আপনি যখন অনলাইনে বই তখন কি শুধু বই নাকি আরো বহু কিছু আপনার কেনা থাকে জানেন তো যে রাঁধে বাঁধে রকমারি ভোলে না তো আপনাকেই বলছি না শুধু বই নয় বই ছাড়াও রকমারিতে রয়েছে তিন শতাধিক ক্যাটাগরির আরো সত্তর হাজারেরও বেশি বোন একটা আস্ত সুপার স্টোরি বলা যায় জিজ্ঞেস করবেন কি আছে সেই সুপার স্টোরে এ আপনাকে বলছে বলেন তো কি নেই গ্যাজেটস এবং ইলেকট্রনিক্স পণ্য আছে অন্তত আশি রকমের আছে গরমের ফ্যান থেকে ফ্রিজ বা এসি থেকে ওভেন টেলিভিশন কিংবা আধুনিক সময়ের আকর্ষণ ড্রন আছে কিডস আইটেম ফিডার কিংবা নিপল ডায়াপার নাকি খেলনা নাকি খুঁজছেন শিশুর ত্বকের যত্নে লোশন কিংবা ক্রিম বিশ্বসেরা ব্র্যান্ডের সকল পণ্যই আছে রকমারিতে খাদ্য আছে সুস্বাদু ও বাহারি ড্রাই ফুড কেবল মানুষের খাবার না গৃহপালিত পশু পাখির খাদ্য মিলবে রকমারিতে স্টেশনারি পণ্য আছে অনেক আছে ইসলামী লাইফ স্টাইল পণ্য বিউটি প্রোডাক্ট কিচেন বা হোম অ্যাপ্লায়েন্স অটোমেটিভ

মতো আছে তো আপনি বই প্রেমী হন কিংবা গ্যাজেট প্রেমী ফুড লাভার হন কি লাভার ঘরোয়া হন কি ভবগুরে আপনারা আমার সবার জন্যই সব সময় রকমার ঘরে বাইরে বাসে বা ট্রেসে যেখানেই থাকুন অর্ডার করুন রকমারি ডট কম